Morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল স্নান টান করে পুজো দিতে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মানে গোপালের পুজো করি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো এখন আমি পুজো স্টার্ট করে দিই। আর সকালবেলায় না গোপালকে মানে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আমি সকালে একবার ভোগ দিয়েছি, বাল্যভোগ যেটা বলে, দুধ মানে দই চিরা এইসব কলা এগুলো দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো এখন না গোপালকে উঠাবো। তো গোপালকে আসন থেকে নামিয়ে তারপরে আমি স্নান টান করিয়ে দেবো আর ড্রেসটাও চেঞ্জ করে দেবো। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে করি। আর ক্যামেরাটা না একটু এক হাতে ধরেছি বলে বেশি মানে একটু নড়ছে আর কি, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এই যে গোপালের গোপালকে নামিয়ে দিয়েছি, এবার স্নান করিয়ে তারপর এখানে এই যে আমি গোপালের স্নানের জন্য জলটা রেডি করে নিয়েছি। এখানে আমি অগরু, ঘি আর জল দিয়ে দিয়েছি, আর এখানে ফুল তুলসী দিয়ে নিয়েছি। তো এখানে আমি গোপালকে স্নান করে দেবো। আর দুধটা না এখন নেই, তাই দুধটা দিইনি, আছে মানে ফ্রিজে আছে, তো ফ্রিজের থেকে তো দিই না, ফ্রিজে মানে তো হ্যাঁ মাছ টাছ রাখা হয়, এই জন্য ফ্রিজের দুধগুলি দিইনি, কিন্তু ফ্রিজে কাঁচা দুধে ছিল। তো আর কী করবো, দুধ যেহেতু নেই। মানে এই যে এখন আমি গোপালের ড্রেসটা হ্যাঁ খুলে ফেলবো, তারপরে মানে মালাটা খুলে নেবো। আর মালাটা না একটু টাইট হয়, খুলতে একটু অসুবিধাই হয়, তো দেখি খুলতে পারি কি না, নাহলে থাকবে। এই তো এই যে খুলে গেছে। আর গোপালের ড্রেসগুলি না আমরা অনলাইন থেকে অর্ডার করেছি, মানে অত একটা ভালো হয়নি, তো দোকান থেকে কিছু ড্রেস কিনে আনবো। মানে তিনটা ড্রেস আছে গোপালের। তো এই যে এখন এই যে ড্রেসটা খুলে দিয়েছি, ড্রেসটা ধুয়ে দেবো, তখন আর একটা ড্রেস পরিয়ে দেবো। তো চলো এই যে এখন গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। আমি না এইভাবেই স্নান করাই। তারপরে আর একটু জল দিয়ে দিয়েছি মা। আর সকাল সকাল পুজো দিতে না খুবই ভালো লাগে, সকাল সকাল স্নান করে আগে পুজোটা দিলে না খুবই ভালো লাগে। তো এই যে বেশিরভাগ না মাই করে, আমি মানে সকালে ভোরবেলাটা দিই না, মানে এই এই টাইমেরটা দিই আর কি, আটটার সময় আমি পুজোটা দিই, এখন আটটা বাজে। আর রাত্রেরটাও মাই দিয়ে। তো দেখো আমার স্নান করানো হয়ে গেছে। তো এখন গোপালকে গাটা মুছে দেবো। এই যে স্নান করানো হয়ে গেছে দেখো। তো এখন এই যে গোপালের কাপড়টা দিয়ে গোপালকে গাটা মুছে দিচ্ছি, তারপরে ড্রেস পরিয়ে দেব, ড্রেস পরিয়ে সাজিয়ে দেব।
এখানে এই যে এখন আমি ড্রেসটা পরিয়ে দিচ্ছি, এই যে। তো আমি না এ মানে আমার মেয়ের জন্য বেশি একটা করতে পারি না, আর গোপালকে না সেবা গোপালকে পুজো দিতে না খুবই ভালো লাগে, কিন্তু এখন ছোটো মেয়ের জন্য এত একটা পারি না, যতটুকু পারি ততটুকুই করছি। দেখো গোপালের ড্রেসগুলো না এত একটা ভালো হয়নি, তো এই জন্য এভাবে একটু মা পরিয়ে দেয়। আর মানে অন্য ড্রেস কিনতে হবে, ওগুলো এত একটা সুন্দর হয়নি। তো এখন আর কী আর করা যাবে, যেমন আছে তেমনই করতে হবে। তো এখানে দেখো এই যে এই যে গোপালকে আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি। এই যে তো আমার এই যে গোপালের ড্রেস পরানো হয়ে গেছে। তারপরে এখানে মালাটা পরিয়ে দিচ্ছি। তো এই যে দেখো কেমন লাগছে। তারপরে চুলটা দিয়ে দেব। আর এই মুকুটটা না একটু ভালো করে বসে না, এই যে ভালো করে বসতে চায় না। তো দেখো আমাদের গোপাল সোনা রেডি হয়ে গেছে স্নান টান করে। এই যে দেখো কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে দেখো, মানে খুবই ভালো লাগছে এই যে। তো চলো তাহলে আমি পুজোর আয়োজনটা করে নিই। দেখো স্নান টান করে কিভাবে বসে আছে। এখন গোপালকে গোপালের মানে সিংহাসনে দিয়ে দেব। তো এই যে তারপরে এই মানে এই মুকুটটা না একদমই পড়ে যায়, ওটাকে পরে দিতে হবে, এখন দেওয়া যাবে না। তো চলো তাহলে আমি গোপালকে তুলে নিই। এই যে দেখো এখন গোপালের আসনে বসছে, মানে বসার পর আমি ঠিক করে দেবো, কারণ এই মানে এটা না একটু নড়াচড়া করে। আর সিংহাসনটাও চুলটা এই যে যে আর এটা না এই গোপালটাকে মানে আমার শাশুড়ি মাকে একজন দিয়েছে আর কি, এ তারা যে গেছে ঘুরতে গিয়েছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছে, মাকে দিয়েছে। তো মা বলছে মানে দিয়েছে তো সেবা মানে গোপালকে সেবা করতে হবে সব সময়, সকালবেলা দিতে হয়। এই যে দেখো কেমন লাগছে। তো এই যে একটু আমি দোল দোলো করে দিচ্ছি।
এখন এই যে আমি গোপালকে চন্দনের মানে ফুটোটা দিয়ে দেব। তো স্নান করে ফুটু দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের আরেকটা ছোট্ট গোপাল আছে, ওটাকেও স্নান করিয়ে দিয়েছি, এখন ফুটু দিয়ে দিয়েছি। তো চলো এখন ফুলটা দিয়ে, তো এই যে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর অনেক ফুল ফুটে আমাদের কাছে, মানে ফুল দিয়ে পুজো দিতে না খুবই ভালো লাগে। তো চলো আমি সাজা সাজিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা দেখো প্লিজ, অনেক কষ্ট করে মানে ভিডিও করি, আর তার মধ্যে যদি কেউ না দেখে না তাহলে না খুবই খারাপ লাগে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখবে। এই যে এখানে আমার মানে যে চন্দনের ফুটু দেওয়া, ফুল দেওয়া, তুলসী দেওয়া সবই দেওয়া হয়ে গেছে। তো এখন গোপালের জন্য মানে ভোগ রেডি করবো। ভোগ বলতে এখন ফল দেবো আর কি, পেঁপে আর কলা, ওটা কেটে নেব। তো চলো তাহলে গোপালের সাথে মানে আমি সব ঠাকুরকে এখন ফুল টুল দিয়ে স্নান টান করে করি, তারপরে ফুল টুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি। এই যে ফুল টুল ফুল দিয়ে দিয়েছি। এখনও ভোগটা মানে ভোগটা দেওয়া হয়নি, তো এটা এখন কাটবো আর দেবো। তো চলো আমি এই যে পেঁপেটা কালকে মানে অর্ধেক দিয়েছি আর কি ঠাকুরকে, তো এখন অর্ধেক কেটে নেব। তো দেখো এই যে, তো সবসময় না ঠাকুর ঘরে কিছু না কিছু ফল রাখার চেষ্টা করি, আমি যতটুকু পারি আর কি। ঠাকুরকে না ফল না দিলে না একদমই ভালো লাগে না। তো এই যে এখন এই পেঁপেটা কেটে নিচ্ছি। চলো আমি পেঁপেটা কাটতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কলাও দেবো, মানে কলাও আছে, তো এখান থেকে কলাও কাট দেবো একটু, কলা আর পেঁপেটাই দেবো। আর খেজুর আছে, খেজুর কিশমিশ ওগুলোই দিয়ে দেবো। ওকে দিয়ে দিচ্ছি। আর মানে গোপালের এই থালা গ্লাসগুলো না রূপোর দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছে। তো তাহলে চলো আমি ভিডিওটা আজকে এখানেই মানে শেষ করছি, আর তোমরা জানাবে কেমন লাগলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।